গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি গ্লাস সেই গ্লাসগুলো আছে টোটাল লোগো সহকারে পিছনে লাইট বা একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট এলইডি লাইট সেই লাইটগুলো আছে এখানে মাসাল্লাহ খুবই সুন্দর সাথে পাচ্ছেন জাপানি স্পয়লার দেওয়া আছে একটা এছাড়া গাড়ির পিছনটা আমি একটু খুলে দেখাই নাসিম ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত বাবা আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার শোরুমের অ্যাড্রেস আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড় চৌরাস্তা থেকে দশগজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন যারা গাপ তুলে আসবেন বেরিয়ে বাচ্চা রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে স্পেশাল আজকে দেখাবো স্পেশাল একটি গাড়ি দেখাবো সেভেন সিটার গাড়ি যাদের বেশি বড় ফ্যামিলি মোটামুটি যাদের সেভেন সিটার গাড়ি দরকার তাদের জন্য হচ্ছে এই গাড়িটি কারণ হচ্ছে ম্যাক্সিমাম টাইমে দেখবেন গাড়িগুলো হচ্ছে ফাইভ সিটার গাড়িগুলো বেশি পাওয়া যায় তো আজকে যেটা নিয়ে আসছিল সেভেন সিটার গাড়ি ডুয়েল এসি পনেরোশো সিসি এবং ব্ল্যাক কালারের গাড়ি সুপার কন্ডিশনের গাড়ি একটি মার্শাল দেখতে পাচ্ছেন বাবু সামনে সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট সাথে কিন্তু ফক লাইট দেওয়া আছে এবং নিচে কিন্তু বডি কিট দেওয়া আছে এবং সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রিল বাম্পার একদম অরিজিনাল জাপানি গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল সামনে পিছিয়ে ভিগো বাম্পার দেওয়া আছে এর পাশে লাইটটিও মার্শাল্লাহ একদম অরিজিনাল জাপানি হেডলাইট সাথে ফক লাইট দেওয়া আছে আচ্ছা আর একটি কথা আমি যোগ করে দিই সেটা হচ্ছে ভাইয়া এই গাড়ির মডেলটা আমি বলে দিচ্ছি এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো রেস্টন হচ্ছে দু হাজার তার কারণ হচ্ছে এই গাড়িটি কিন্তু ব্র্যান্ড নিয়েও আসছে বাংলাদেশে নাভানা ইম্পোর্ট করা গাড়ি পনেরোশো সিসি অল অটো ডুয়েল এসির গাড়ি সেভেন সিটার এবং এই পাশে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস এবং প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে এখানে নাভানা স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং এছাড়া গাড়ি। সাইডে যে দেখতে পাচ্ছেন যে বডি কিট গুলো এটা কিন্তু অরিজিনাল জাপানি বডি কিট সাথে কিন্তু এখানে আছে যেটা একটা জীবের ফিল চলে আসছে এছাড়া গাড়ির ছাদের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা রুপবার দেওয়া খুবই সুন্দর একটা রোববার যদিও এটা অরিজিনাল জাপাই না এটা হচ্ছে আফটার মার্কেট থেকে এবং প্রত্যেকটা রেঞ্জের দেখতে পাচ্ছেন অরিজিনাল যে জাপানি রেঞ্জের সেই রেঞ্জগুলো আছে গ্লাসের ডোরগুলো আছে একেবারে অরিজিনাল টোটাল লোগো সহকারে আর আমি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই জি ভিতরটা হচ্ছে ফুললি বেজ ইন্টেরিয়াল ড্যাশবোর্ডও দেখতে পাচ্ছেন মশাল্লা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এসি ডুয়েল এসি খুবই চমৎকার একটি গাড়ি ভিতরে হচ্ছে বিস্কিট কালার সিট কাভার দেওয়া আছে মশাল্লাহ আমরা একটু পিছন দুটো দেখাই আপনাকে এ দেখেন এ হচ্ছে পিছনের কন্ডিশন পিছনে দেখেন মশাল্লাহ জি ফুল ফ্রেশ অবস্থা আছে পি পিছনের সিটটা দেখেন মশাল্লাহ অনেক সুন্দর দেখেন আমি দেখে দিচ্ছি আসলে ইজিলি যাওয়া জি ইজিলি যাওয়া যায় দেখেন পিছনে সিট অপশন জি জি সেভেন সেভেন সিটের গাড়ি আরেকটা আছে ট্যাক্সটা অনেক কম ভাই এটা তো প্রাইভেটের খরচে আপনি সেভেন সিরা চালাচ্ছেন এবং একটা জিভের ফিল পাচ্ছেন এছাড়া পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি গ্লাস সেই গ্লাসগুলো আছে টটাল লোগো সহকারে পিছনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট এলইডি লাইট সে লাইটগুলো আছে এখানে মাশাল্লাহ খুবই সুন্দর সাথে পাচ্ছেন জাপানি স্পয়লার দেয়া আছে একটা এছাড়া গাড়ি পিছনটা আমি একটু খুলে দেখাই এ দেখেন এবং 60 টা সিএনজি সহকারে জি এবং নাভানা নাভানার গাড়ি নাভার থেকে সিএনজি করা এবং প্রতিটা জয়েন্ট কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন কোথাও একটা হাতরে বাড়ি নেই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ব্যাকডেলার ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে দেখেন আমরা যেটা করেছি ভাইয়া সেটা হচ্ছে শুধু মাত্র বাইরে একটু টাচআপ করেছি এছাড়া কিন্তু কোনো কাজ করা হয়নি একেবারে অল অরিজিনাল অবস্থা আছে যেহেতু ফ্যামিলি ইউজ গাড়ি মাশাআল্লাহs এর জন্য কিন্তু এত পরিমাণের ফ্রেশ অবস্থা আছে দেখেন প্রত্যেকটা ডোর মাসাল্লাহ ওভার ফ্রেশ অবস্থা আছে সামনে ডোরটা দেখেন ভাইয়া ফ্রেশ ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ দেখেন কোথাও কোনো স্পট নেই ভিতরটা দেখেন বাবু ভাই ভিতরটা মাসাল্লাহ অনেক সুন্দর এই ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে এ দেখেন অ্যান্ড্রয়েড মনিটর একেবারে অরিজিনাল ভাবে ফিটিং করা হয়েছে খুবই সুন্দর এবং ভিতরের সিলিং দেখেন মনে হচ্ছে একটা হাইস্ট গাইতে যেরকম ডুয়েল এসি থাকে ঠিক সেরকম একটা ডুয়েল এসি অপশন দেয়া আছে মাসাল্লাহ অনেক চমৎকার একটি গাড়ি ভাইয়া এসি আই স্কুল একেবারে আই স্কুল চলুন ইঞ্জিনে দেখা যায় এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখতেই পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন কিন্তু এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন এবং ইঞ্জিন কন্ডিশনার দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে সামনে মার্শাল দেখেন কোথাও একটা হাতরে বাড়ি না এগুলো অরিজিনাল যে কালার সে কালার এবং প্রতিটা লাইটে কিন্তু টাল লোগো দেওয়া আছে একেবারে খোদাই করে বর্ণের ভিতরটা দেখেন এগুলো অরিজিনাল যে কালার সেই কালারটি কিন্তু এখনও আছে এবং এই যে হিট প্রুফটা এই হিট প্রুফটা কিন্তু একদম অরিজিনালটে আছে গাড়ির সাথে মশাল একদম ফুল ফ্রেশ অবস্থা আছে দেখেন

দুটা নম্বরে হোয়াটসঅ্যাপের দেওয়া আছে তাহলে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিতে পারেন ওয়ালাইকুম আসসালাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ